আপনাদের প্রত্যেককে আমার একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে। তো কালকে তো গিয়েছিলাম ডিমার্টে, আপনার তো না, আমি তো ডিমার্টের ভিডিওটা আপলোড করে দিয়েছি। ওখানে কীরকম কী জিনিস পাওয়া যায় বা কতটা সস্তায় পাওয়া যায় এগুলো তো আপনারা ইনফরমেশনগুলো পেয়ে গিয়েছেন। তো আমি কি কি আমার জন্য কেনাকাটা করে নিয়ে এসেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এই যে এটা হচ্ছে ডিমার্টের থলি, আর এখানে পুরো এক থলি জিনিস নিয়ে এসেছি। তো আমার কি কি জিনিস রয়েছে, মানে আমি আমার জন্য কি কি কিনে কেনাকাটা করেছি ডিমার্ট থেকে, চলুন আপনাদের সাথে সেগুলো শেয়ার করে নেব। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি যেগুলো যেগুলো দাম আমার মনে আছে বা কত টাকা অফারে অফে পেয়েছি সেগুলো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দেব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি আপনাদের অনেকখানি ভালো লাগবে। এই যে প্রথমেই দেখায় একটা ব্রেড নিয়েছিলাম, এই ব্রেডটার দাম পড়েছিল এমনিতে ষাট টাকা, বাইরে নিতে গেলে পঞ্চাশ টাকা, প্রিন্ট আছে ষাট টাকা, কিন্তু আমার পড়েছিল তিরিশ টাকা, বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি। এছাড়াও এই যে অরিও বিস্কুট নিয়েছিলাম, এখন আপাতত এই তিনটে রয়েছে, আর হয়তো চারটে নিয়েছিলাম, এটা দুটো ওইটা দুটো। তো চলুন একের পর এক আপনাদের সাথে শেয়ার করি। আর এই সাবানগুলো, এই তিনটে সাবানে নিয়েছিল নব্বই টাকা। তো যাই হোক, এই তিনটে সাবান নিয়েছিলাম। আর আগে ছোলাটা কি হতো, মানে খোলা পাওয়া যেত, ওই যে ভিডিওতে শেয়ার করেছি যেরকম প্রসেসে নেওয়া, তো ওরকমভাবে নেওয়া যেত, কিন্তু এইবারে গেলাম তো অ্যাভেলেবেল নেই, তার জন্য এই যে এক প্যাকেট ছোলাও কিনে নিয়েছি। এটি যে ডিমার্টের ছোলা রয়েছে, তো একটা ছোলা, এক প্যাকেট ছোলা কিনেছি। আর কিনেছি একটা খেজুরের প্যাকেট। তো এই প্যাকেটটার দাম নিয়েছে একশো চোদ্দো টাকা, প্রিন্ট রয়েছে, তবে আমি কিনেছি একটা একশো দশ টাকা দিয়ে। আর বললাম যে চারটে বিস্কুট নিয়েছি, তো এই বিস্কুটটা দুটো আর এই বিস্কুটটা দুটো। আর এই যে এটা রয়েছে বাদাম, তো এই বাদামটা তো আমি আপনাদেরকে আগের দিন ভিডিওতেও দেখালাম, বাদামটা আমি ভরছিলাম। তো এই যে বাদামটা, বাদামটা এই যে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে কত গ্রাম করে, এখানে রয়েছে সাতশো বিরাশি গ্রাম, আর দাম পড়েছে একশো চৌত্রিশ টাকা, এক সরি একশো চৌত্রিশ টাকা পার কেজি। আমার এটা দাম পড়েছে একশো চার টাকা একাত্তর পয়সা।
আর নিয়েছি এই যে মিষ্টি, বলতে এখানে তেমন ধরনের মিষ্টিগুলো পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু অনেকটাই দূরে। চেষ্টা করবো একদিন ওই বাঙালি দোকানটাতে গিয়েও ভিডিও শেয়ার করার, তবে কবে দিতে পারবো সেটা বলছি বলতে পারছি না, আমি কবে যাই সেটাই ঠিক নেই। তো যাই হোক, এই যে সোনপাপড়িটা কিনেছিলাম, এই সোনপাপড়িটার দাম রয়েছে সত্তর টাকা, কিন্তু আমি ওখানে পেয়েছিলাম পঞ্চাশ টাকাতে। তো যে জিনিসগুলোতে অফার ছিল, অফার ম্যাক্সিমাম জিনিসই ছিল, সেগুলো আমি আর মিস করিনি। আর এই যে বেঁচে থাকার জন্য মেন যেটা দরকার সেটা হচ্ছে এই ম্যাগিটা। তো এই ম্যাগিটা তিরিশ টাকা অফ পেয়েছিলাম। আমি ভিডিওতেই বলেছিলাম, আগের দিন যখন ভিডিওটা করেইছিলাম তখনই বলেছিলাম। দেখাই। এরপর নিয়েছিলাম এই যে পতঞ্জলির একটা সফেদ সাবান গুঁড়ি। আর এই যে এত বড় টমেটো কেচাপটা নেওয়ার একটাই কারণ, এটা বাই ওয়ান গেট ওয়ানে ছিল, তো তার জন্য একটা নিয়ে নিয়েছিলাম। বাকিগুলোতে অফার চলছিল পনেরো টাকা অফ বা কুড়ি টাকা অফ এরকম, আর এটা বাই ওয়ান গেট ওয়ানে ছিল, তো যার জন্য এটাই নিয়েছিলাম। আর এই যে আমি যেহেতু সেন্সোডাইন ইউজ করি, তো তার জন্য সেন্সোডাইনটাই নিয়ে এসেছিলাম। আর এছাড়া বাকি জিনিসগুলো দেখাই। এই যে বিস্কিট, বাটারের কুকিজ, বাটারের ছিল হচ্ছে এটা। এটা প্রথমবারই ট্রাই করব, খাওয়ার পর আপনাদের জানাবো কীরকম টেস্ট ছিল। আর এই যে চিপসের মধ্যে আমার আবার যেটা সবথেকে পছন্দের সেটা হলো এইটা ম্যাড অ্যাঞ্জেলস। আর এর সাথে এইটাও ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো এতটা এক্সাইটমেন্ট ছিল যে এসে আগে ট্রাই করেছি, তারপরে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। মোটামুটি নর্মাল যে চিপস চিপসগুলো হয় তার থেকে কিন্তু এটা বেটার ছিল খেতে, আমার ভালো লেগেছে। আর এই যে এখানে দাঁড়ান দেখাই, একটা দুটো তিনটে, তিনটে, এদিকে আরও তিনটে, ছটা, এটা একটা সাতটা, আর এটা একটা আটটা বাউলি, আর একটা কেক। আর এছাড়াও এই যে একটা এনার্জি ড্রিঙ্ক, জানি না ফার্স্ট টাইম ট্রাই করব কেমন হবে না হবে খেতে, তবে যাই হোক নিয়ে এসেছি এখন। আর এই যে এই দুটো কিউট কিউট বক্স, আমি যেহেতু জোয়ান টোয়ান খাই তো তার জন্য ভরে রাখার ক্ষেত্রে খুব ভালো হবে কন্টেনারগুলো। এগুলো এক একটা আট টাকা করে পিস পড়েছে। আর বাকি জামা, এই সব জামা তো নয়, ড্রেস ড্রেসগুলোর মধ্যে কী কী রয়েছে সেগুলো দেখিয়ে দিই। এই যে এটা একটা এইটা হচ্ছে আরেকটা, আর এইটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, তো এইটা হচ্ছে আরেকটা। আর এগুলোর দামগুলো আপনাদের কাছে দেখিয়ে দিই। এই যে ওয়ান নাইনটি নাইন। আর আরেকটা যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব বলেই দেখ মানে ইলেকট্রনিক্সের দিকটাতে গিয়েছিলাম, তো সেখানে দেখলাম সুন্দর চার্জার নিয়ে এলাম। আমার চার্জারটা নেওয়া ছিল, অনেক ধরনেরই চার্জার ছিল, তবে আমার এটাই বেশ ভালো লাগলো, মনে হলো কি অনেকখানি টেকসই হবে। তো দাঁড়ান আপনাদেরকে বার করেও দেখাই। এই যে এই হচ্ছে জিনিসটা, এই চার্জার পিন, আর এই দিয়েছে ক্যাবেলটা। আর এবার আপনাদেরকে দেখাই এটার দামটা কত আর কত নিয়েছে। দাঁড়ান, এই যে এটার দাম হচ্ছে triple six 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 six, আর এটা আমি পেয়েছি offer price five ninety nine nine, মানে পাঁচশো নিরানব্বই টাকাতে পেয়েছি। মোটামুটি তাহলে এই জিনিসগুলোই আমি কেনাকাটা করেছি। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারা এর আগেও DMart থেকে কেনাকাটি করেছেন বা যারা কারা কারা ব্যাঙ্গালোরে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বিশালেও কেনাকাটা করেছি আর ডিমার্টেও করেছি, তবে আমি বলবো সবসময়ের ক্ষেত্রে ডিমার্টটাই বেশি প্রেফারেবল বিশালের চেয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটি তাহলে এখানেই কমপ্লিট করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কিংবা লাইভের সাথে।